আয়াতটি পড়ে শরীরে ফু দিন, সাথে সাথে জিন শয়তান দূর হয়ে যাবে। যতই শক্তিশালী জিন শয়তান আপনার সাথে ভর করুক, আসুক, আপনাকে যন্ত্রণা করে, তারপরে অনেক কষ্ট দেয় আপনাকে, আপনার সাথে ভর করে অনেক কষ্ট দেয়, আপনি আয়াতটি পাঠ করে আপনার নিজের শরীরে আপনি ফু দিন, জিন শয়তান সাথে সাথে দূর দূর হয়ে পালিয়ে যাবে, আপনার কাছে আর আসতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, অনেক প্রেশারের মধ্যে আসছেন, জিন শয়তানের যন্ত্রণায় একেবারে অস্থির হয়ে পড়েছেন, কি করবেন, কোনোভাবেই তাদেরকে তাড়াতে পারছেন না। আপনাকে অনেক ডিস্টার্ব করে, কাছে বসে ডিস্টার্ব করে, দূরে বসে ডিস্টার্ব করে। এরকম যদি মারাত্মক জিন শয়তান হয়ে থাকে, কোনোভাবেই যেতে চাচ্ছে না, আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী এই দোয়াটি পাঠ করে শরীরে ফু দিন, জিন শয়তানের বাবাও আপনার কাছে আসতে পারবে না, দ্বারে কাছেও আসতে পারবে না, একেবারে দূর দূর হয়ে পালিয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এখন অনেকে বলতে পারে জিন শয়তান কি আছে? অবশ্যই আছে। জিন শয়তান মানুষের ক্ষতি করে। এই শয়তানকে আপনি জানলে তো অবাক হবেন। ইবলিস শয়তান, ইনি হলেন মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিলেন। রব্বে কারীম তাকে ফেরেশতাদের শিক্ষক বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, রব্বে কারীম সকলকে বললেন তোমরা সিজদা করো, সকলে সিজদা করেছে ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। ইবলিস সিজদা করে না কেন? ইবলিস রব্বে কারীমের সাথে যুক্তি তর্কে জড়ালেন। কিরকম? বলেন আমি আগুনের তৈরি, আগুনের গতি উপরের দিকে আর মাটির গতি হলে নিচের দিকে, তাহলে আমি কেন আদমকে সিজদা করব? যুক্তি তর্ক দাঁড় করালেন। দেখুন ইবলিসের এমন, দেখুন ইবলিস শয়তান এত ইবাদত করেছে আল্লাহ রাব্বুল আলামিনের, পৃথিবীর কোনো এমন জায়গা বাকি নেই যে জায়গা তার সিজদা পড়ে নাই, এমন কোনো জায়গা নেই, এত ইবাদত গুজার ছিল। পরবর্তীতে যখন রব্বে কারিমের হুকুমে সে যুক্তি তর্ক দাঁড় করালো, তখন তাকে রব্বে কারিম অভিশাপ দিলেন, সে অভিশপ্ত হয়ে গেল। তো দেখুন প্রিয় ভাই বোনেরা, রব্বে কারিমের হুকুম নির্দ্বিধায় আপনাকে আমাকে পালন করতে হবে, এর সামনে কোনো যুক্তি তর্ক চলবে না, কোনো যুক্তি। রব্বে কারিম বলছেন নামাজ পড়ো, নামাজ পড়তে হবে। রব্বে কারিম বলছেন যাকাত দাও, যাকাত দিতে হবে। রব্বে কারিম বলছেন রোজা রাখো, দান সদকা করো। যত হুকুম করেছেন রব্বে কারিম সবকিছু আপনাকে আমাকে পালন করতে হবে, এর বিপক্ষে কোনো যুক্তি দাঁড় করানো যাবে না। তাহলে আমি শয়তানের মতো হয়ে যাব, শয়তানের মতো অভিশপ্ত হয়ে যাব। আপনি আমি একটি আমল করতে পারছি না, সেটা আমার ব্যর্থতা, কিন্তু বলা যাবে না নামাজ পড়ে কি হবে, নামাজ নেই, হান ত্যান যত ধরনের কথা রয়েছে এই সব কথা বলা যাবে না। হ্যাঁ, এটা বলতে পারেন আমি পড়তে পারি না, আমার ব্যর্থতা, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে।
কিন্তু অন্য কোনো যুক্তি তর্ক আপনি স্বপ্নে দাঁড় করাতে পারবেন না, তাহলে আপনি অভিশপ্ত হয়ে যাবেন, আপনি শয়তানের চেয়েও খারাপ হয়ে যাবেন যদি যুক্তি তর্ক রব্বে কারিমের হুকুমের সামনে আপনি দাঁড় করান। প্রিয় ভাই বোনেরা, শয়তান আছে, শয়তান রব্বে কারিমের এত ইবাদত করেছে, রব্বে কারিম যখন অভিশাপ দিলেন তখন শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, হে আল্লাহ, আমাকে আপনি কিছু স্পেশাল শক্তি দান করেন, আপনার কাছে কিছু আমার চাওয়া রয়েছে। রব্বে কারিম বলছেন, ঠিক আছে তুমি চাও, আমি তোমার চাওয়া পূরণ করে দেব। তো দেখুন রব্বে কারিমের কাছে কি চাইছে শয়তান, বলছে আপনার বান্দার একেবারে কাছে যেন আমি যেতে পারি, একেবারে কাছে যেন যে গিয়ে আমি তাকে ধোকা দিতে পারি। রব্বে কারিম বলছেন, আচ্ছা ঠিক আছে, তুমি যাও আমার বান্দার কাছে। তো এভাবে কাছে গিয়ে কি করবে, যে আপনার বান্দাদেরকে আমি জাহান্নামের দিকে ধাবিত করব। রব্বে কারিম বলছেন, ঠিক আছে, কবুল, গ্রহণ করে নিলাম, তোমার দোয়া কবুল, শক্তি তোমাকে দান করলাম। তারপরে আমি বাতাসের চেয়েও বেশি দ্রুত গতিতে যেন আমি চলতে পারি সেই শক্তি আমাকে দান করলেন। রব্বে কারিম সবকিছুই তাকে দান করলেন। তো দেখুন রব্বে কারিমের কাছে শয়তান বলল যে আল্লাহ আমাকে শক্তি দান করুন, আপনার বান্দার নিকটের দিক যেন যেতে পারি, আপনার বান্দাকে যেন চতুর্মুখী আমি হামলা করতে পারি। কেমন করে চতুর্মুখী হামলা? চারদিক থেকে আপনাকে আক্রমণ করবে শয়তান, যে আপনি নামাজ যেন না পড়তে পারেন, রোজা যেন না রাখতে পারেন, তারপরে জিকির যেন করতে না পারেন। এভাবে শয়তান আপনাকে ধোকা দেয়। শীতের দিনে অজু করতে অনেক কষ্ট, আপনাকে শয়তান ধোকা দিবে, এত কষ্ট করে নামাজ পড়ার দরকার নেই, ঘুমিয়ে থাকো। ঘুমটা অনেক মজাদার, অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভালো লাগে ঘুমিয়ে থাকলে। ঘুমিয়ে থাকো, ওঠার দরকার নেই এত কষ্ট করে। আপনাকে শয়তান ঘুম পড়িয়ে রাখবে, এটা যেন সে পারে। রব্বে কারিমের কাছ থেকে সেই শক্তি চেয়ে আনছে। রব্বে কারিম বলছে, ঠিক আছে, তোমার আবেদন কবুল করলাম, তোমার দরখাস্ত আমি গ্রহণ করে নিলাম, তুমি আমার বান্দাকে চতুর্মুখী হামলা করবে আর আমার বান্দাকে জাহান্নামে, ঠিক আছে। এর বিপরীতে কি দেখুন, রব্বে কারিম কত দয়াবান, দয়ালু, কত হিকমতওয়ালা। আপনার জানা থাকলে বলুন তো, দিক কি চারটা না আরো বেশি দিক রয়েছে? আপনার জানা থাকলে বলুন, একটু খেয়াল করুন যে দিক কয়টি, সামনে পিছনে ডানে বামে, এই দিক কি চারটা না আরো দিক রয়েছে? রব্বে কারিম বলেন, শয়তান যখন এভাবে চতুর্মুখী হামলা করবে আমার বান্দাকে, আমার বান্দা যদি গুনার মধ্যে ধাবিত হয়ে যায় তাহলে আমি তাকে মাফ করে দিব। কিরকম? সে যদি পবিত্রতা অর্জন করে এসে আমার কুদরতি কদমে সিজদা দেয়, কুদরতি কদমটা কোথায়? নিচের দিক।
আমার কুদরতি কদমে সিজদা দেয়, দু চার রাকাত নামাজ আদায় করে, নামাজ আদায় করার পরে আমার শাহী দরবারে যদি হাত তুলে উপরের দিকে, তাহলে আমি সাথে সাথে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ বিহামদি। আপনি যদি রব্বি কারীমের কাছে পরিপূর্ণ তওবা করতে পারেন, হে আল্লাহ পিছনের গুনার জন্য আমি অনুতপ্ত লজ্জিত, আর জীবনের সামনে যতদিন আপনি হায়াত দিবেন আমি আর জীবনে কখনো গুনাহ করব না, সাথে সাথে আপনার গুনাহ খাতা রব্বি কারীম মাফ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, এই জন্য দিক হলো ছয়টি, সামনে পিছনে ডানে বামে এবং উপর নিচ। কিন্তু শয়তানের তো সেটা মনে নেই। শয়তান বলছে আপনার বান্দাকে চতুর্মুখী হামলা করব, আপনার বান্দাকে আমি জাহান্নামে নেব। রব্বি কারীম বলছে ঠিক আছে। তো রব্বি কারীম কেন বললেন ঠিক আছে? যখন আমার বান্দা গুনার মধ্যে ধাবিত হবে, গুনার মধ্যে পড়ে যাবে, গুনার মধ্যে লিপ্ত হবে, পবিত্রতা অর্জন করে এসে যখন নামাজ দাঁড়াবে, নামাজ শেষ করে যখন আমার দরবারে হাত উত্তোলন করবে, আমার শাহী দরবারে, আমি তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিই। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য দেখুন, শয়তানের কেউ রব্বি কারীম শক্তি দান করেছেন, শয়তানকেও শক্তি দিয়েছেন, আপনাকে আমাকে এর চেয়ে বেশি শক্তি দিয়েছেন, পবিত্র কোরআনের শক্তি দিয়েছেন। পবিত্র কোরআন আপনি তেলাওয়াত করবেন, পাঠ করবেন, আপনার নিজের শরীরে ফু দেবেন, জিন শয়তান আর আপনার কাছে আসতে পারবে না, আপনাকে ধোকাই দিতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, আপনি বলতে পারেন আমার সাথে শয়তান নাই। আপনি যে বললেন আপনার সাথে শয়তান না, আপনার সাথে আরো বেশি শয়তান। কেন? এই যে আপনি বললেন শয়তান নাই, কেমন করে পরীক্ষা করবেন আপনার সাথে শয়তান আছে না কি নাই? আপনি যদি মনে করেন আজান দিলে যদি মসজিদে আসতে মনে না চায়, তাহলে মনে করবেন আপনার সাথে সবচেয়ে বড় শয়তান আছে, ইবলিশ শয়তান। আর যদি মনে করেন আজান হয়েছে মসজিদে যেতে মন চায়, তাহলে আপনার সাথে শয়তান নাই। শয়তান আপনাকে কাবু করতে পারে নাই, আপনাকে কাবু করছে যদি আপনি নামাজ না পড়তে আসেন, তাহলে আপনাকে কাবু করে ফেলেছে। আপনি বলেন আপনার সাথে শয়তান নাই। আপনি রোজা রাখতে পারছেন, শয়তান শয়তানকে আপনি কাবু করতে পারছেন, হ্যাঁ, শয়তান আপনাকে করতে পারেন, আপনি শয়তানকে কাবু করেছেন। এর জন্য যত ভালো কাজ রয়েছে আপনি যদি করতে মন চায়, আপনার কোরআন তেলাওয়াত করতে মন চায়, জিকির করতে মন চায়, এগুলো যদি মনে চায়, তাহলে মনে করবেন শয়তান আপনাকে কাবু করতে পারে নাই, আপনি শয়তানকে কাবু করেছেন, শয়তানের উপর আপনি বিজয় হয়েছেন, জয় হয়েছেন। তো প্রিয় ভাই বোনেরা, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, নফসের সাথে যুদ্ধ করতে হবে। নফস বলবে নামাজ পড়বো না, আমি নামাজ পড়বো। নফস বলবে রোজা রাখবো না, আমি রোজা রাখবো। নফস বলবে জিকির করবো না, আমি জিকির করবো। এটাই শয়তানের সাথে যুদ্ধ। প্রিয় ভাই বোনেরা, এই জন্য আপনার সাথে শয়তান আছে কি নাই সেটা আপনি পরীক্ষা করুন, একেবারে সহজে। আপনার যদি ইবাদত করতে মন চায়, তাহলে মনে করবেন শয়তানের সাথে আপনি যুদ্ধ করে পেরেছেন, না হয় শয়তান আপনাকে একেবারে গায়েল করে ফেলেছে। যদি আপনি নামাজ না পড়েন, রোজা না রাখেন, জিকির না করেন, রব্বে কারীমের স্মরণ আপনার যদি অন্তরে না আসে, তাহলে মনে করবেন আপনাকে শয়তান গায়েল করে ফেলেছে।
শয়তান আপনার উপরে বিজয় হয়েছে, আপনি বিজয় হতে পারেন না। প্রিয় ভাই বোনেরা, এই জন্য শয়তান আছে, আপনি দোয়াগুলো পাঠ করেন, সদা সর্বদা ওই যে অবস্থায় থাকার চেষ্টা করেন, দেখবেন কিছু আপনাকে করতে পারবে না। পবিত্র কোরআনুল কারীমের শক্তির সামনে শয়তানের শক্তি কিছুই না, শয়তানের জাদু কিছুই করতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, আয়াতটি আপনি পাঠ করে নিজের শরীরে ফু দেন, শয়তান জিন শয়তান একেবারে দূর দূর হয়ে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। যখন আমল করবেন এর পূর্বে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন রব্বে কারীমের কাছে, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। জীবনে যত ধরনের অন্যায় করেছি, অপরাধ করেছি, সকল অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে রব্বে কারীমের কাছে আপনি বলবেন। প্রিয় ভাই বোনেরা, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি কি করবেন, সেই আয়াতটি আপনি পাঠ করবেন। সেই আয়াতটি যখন পাঠ করবেন, রব্বে কারীমের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, শয়তানের সাথে আমি পারছি না, আপনি আমাকে শক্তি দান করুন, আপনার কোরআনের শক্তিতে শয়তান দূর করে দিন। আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গিয়েছি, শয়তানের ধোঁকার মধ্যে আমি পড়ে গিয়েছি, আপনি মাফ করে দিন, আপনি সব সমস্যা সমাধান করে দিন। ভাবে রব্বে কারীমের কাছে আপনি বলেন। তারপরে সেই দোয়াটি পাঠ করবেন, সেই আয়াতটি পাঠ করবেন। আপনি যদি মুখস্থ করতে না পারেন সেই আয়াতটি, তাহলে আমার সাথে শুনে শুনে আপনি পড়বেন। বাংলায় কোরআন শরীফ দেখে না পড়ার চেয়ে আপনি শুনে শুনে পড়বেন, তাহলে উত্তম হবে। আমার সাথে শব্দগুলো আপনি উচ্চারণ করবেন, তাতে হবে ইনশাআল্লাহ। আর সেই আয়াতটি পড়ে সর্বশেষ কি করবেন আমি পরে বলে দিচ্ছি, আগে আয়াতটি বলে নিই, আমলটা শেষ করে নিই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون.
وقل رب اغفر وارحم وأنت خير الراحمين। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে শরীরে একটি ফু দেবেন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم। ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون। وقل رب اغفر وارحم وأنت خير الراحمين। পাঠ করে সবার তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم। ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون। وقل رب اغفر وارحم وأنت خير الراحمين। পাঠ করার সময় একটু ভাই ভাই কতবার? তিনবার পাঠ করে তিনটি ফু দেবে।
এভাবে আপনি অন্য কাহারও শরীরে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আমল করে অন্য কাহারও শরীরে আপনি ফু দিতে পারেন, যাদের কাছে এই সমস্যা রয়েছে, জিনের সমস্যা, শয়তানের সমস্যা রয়েছে, তাদের শরীরে আপনি ফু দিতে পারেন, আপনার বাচ্চার শরীরে আপনি ফু দিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আয়াতটি পাঠ করে হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি একটি ফু দিবেন শরীরে। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল। তো স্থান বসেই রব্বে কারিমের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমি জিনে আক্রান্ত, শয়তানের দ্বারা আমি আক্রান্ত, অনেক ক্ষতি করে, অনেক কষ্ট দেয় আমাকে, আপনি জিন শয়তানকে দূর করে দিন আমার শরীর থেকে, তারা যেন আমার শরীর থেকে চলে যায়, আমাকে কষ্ট না দেয়। তারপর রব্বে কারিমের কাছে বলবেন, হে আল্লাহ, শয়তান অনেক ধোকা দেয়, নামাজ পড়তে পারছি না, রোজা রাখতে পারছি না, জিকির করতে পারছি না, ইবাদতে আমার মন বসছে না, কোরআন তেলাওয়াতে মন বসছে না, হে আল্লাহ, আমার থেকে আপনি সব ধরনের খারাপ জিন শয়তান দূর করে দেন, ইবাদতের মধ্যে আপনি স্বাদ সৃষ্টি করে দেন, মজা সৃষ্টি করে দেন, নামাজ পড়তে যেন আমার ভালো লাগে, রোজা রাখতে যেন ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে যেন আমার ভালো লাগে, তারপরে জিকির করতে যেন আমার ভালো লাগে, সেরকম মন মানসিকতা পয়দা করে আমার অন্তরকে আপনি একেবারে পরিষ্কার করে দেন। হে আল্লাহ, আমাকে ইবাদত গুজার বান্দা হিসেবে আপনি কবুল করুন। এভাবে রব্বে কারীমের কাছে বলবেন, দেখবেন রব্বে কারীম আপনার দোয়া কবুল করিয়ে নিয়েছেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা আপনাকে মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।